নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি পড়াবো সেই গল্পটির নাম হচ্ছে ঘাসের নকশা। ঘয়াকার দন্ত সহায়কার র ঘাসের, দন্তন্য ক তালবস্যাকার নকশা, ঘাসের নকশা। গয় চন্দ্রবিন্দু আকারে গা, গ ইঙই বর্গে জয় একার গঞ্জে, গা গঞ্জে, গয়াকার ছ গাছ, পয়কার লয়কার পালা, গাছপালা, বয়কা তালবসায় হসি বেশি, গা গঞ্জে গাছপালা বেশি। ময়াকার ঠয়কার মাঠে, তালবস্যত শত, র ইঙচয় হসি র রঞ্চির, ম তয়কার মতো, ঘয়াকার দন্ত সয়কার র ঘাসের, দন্তন্য ক তালবস্যকার নকশা, মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা। আ কয়াকার তালবস্যকার আকাশে, ময়কার ঘয়কার র মেঘের, আ দন্তন্যকার আনা, গয়কার দন্তন্যকার গোনা, আকাশে মেঘের আনাগোনা। গয়কার ছ গাছ, গয়হস্যু লয় হসি গুলি, গাছগুলি, ঝ ডয়বিন্দু ঝড়, ঝ ইঙ ঝয়াকার র ঝঞ্ঝার, লয়াকার ইঙ ঝয়ে দন্তন্যকার লাঞ্ছনা, দন্তস্ব অন্তস্তয়কার ও শোয়ে ও, ভয়াকার রয় হসি ভারী, ক্ষয় হস্যু তালবশয় হসি খুশি। গাছগুলি ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা শোয়েও ভারী খুশি। আবারও পড়ছি, গা গঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা, আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। বন্ধুরা, এইভাবে বানান করে পড়ে মুখস্থ করে তারপরে বই বন্ধ করে খাতায় লিখতে হবে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এই যে এখানে রঙিন অংশগুলি আছে, এই রঙিন অংশগুলি ভেঙে দেখতে হবে। এটা ইঙই চয়ে, ইঙই চয়ে ভাঙলে হয় ইঙো যোগ চ। এটা ইঙই বর্গের জয়ে, এটা ভাঙলে হয় ইঙো যোগ বর্গের জ। এটা ইঙই ছয়ে, এটা ভাঙলে হয় ইঙো যোগ ছ। ইঙই ঝয়ে, ইঙই ঝয়ে ভাঙলে হয় ইঙো যোগ ঝ। এসো একই রকমের নতুন কথা শিখি। বয়াকার ইঙই ছয়াকার বাঞ্ছা, ম ইঙই চয়ে মঞ্চ, গয়হস্য ইঙই বর্গ জয়ে দন্তন্য, গুঞ্জন, ঝ ইঙই ঝয়াকার ট ঝঞ্ঝাট। ঘর পূরণ করি। এখানে ঘরের ভিতরে যুক্তাক্ষর লিখতে হবে। চ ইঙই চয়ে ল চঞ্চল, ব ইঙই চয়ে দন্তন্য আকার বঞ্চনা, তাহলে এখানে ইঙই চয়ে হবে।
এখানে হবে গয়হস্যু ইঙই বর্গীর জয়ে দন্তন্য গুঞ্জন, র ইঙই বর্গীর জয় দন্তন্য রঞ্জন। তাহলে এখানে হবে ইঙই বর্গীর জয়ে। এখানে হবে ঝ ইঙই ঝ একার ঝঞ্ঝা, ঝ ইঙই ঝ একার ট ঝঞ্ঝাট। তাহলে এখানে হবে ঝ ইঙই ঝ একার ঝঞ্ঝাট। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।